প্যাজেন্ট হচ্ছে জাজ করার মতো। তো তখন ওনারা বলেছেন দ্যাট এবার কিন্তু লাক্স শুধুমাত্র একটা বিউটি প্যাজেন্ট না, এখানে ওনারা অনেকগুলো ডিফারেন্ট অ্যাসপেক্ট নিয়ে আসছে, যেমন আপনার কন্টেন্ট মেকিং জানতে হবে এবং তাদের ফ্যাশন নিয়ে সেন্স থাকতে হবে এবং অ্যাক্টিংও লাগবে। আর ওনারা এমন একজনকে চাচ্ছেন যারা এই এমন একজন জুরি মেম্বার চায় যারা আসলে এই জার্নির মধ্যে দিয়ে গিয়েছে এবং মেয়েরা প্রত্যেকটা স্টেপে ওরা কি ফিল করবে, কি প্রশ্ন থাকতে পারে, কোন জায়গায় তাদের দুর্বলতা, কোনটার উপর আসলে ওয়ার্ক করা যায়, এটা যাতে একজন জুরি, জুরি বলবো না, মেন্টর আমাদেরকে এবার এটাই বলে দিয়েছে that you are not জাজেস, তোমরা আসলে মেন্টর এবং তোমরা ওদেরকে শিখাবা। তো সেই জায়গা থেকে আমাকে এখানে রাখা, which is an honour for me, because আমি এই জার্নির মধ্যে দিয়ে গিয়েছি এবং আমি জানি প্রত্যেকটা টাস্ক যখন দেয়া হয় তখন কি ধরনের ফিলিং হয়, আহ, সবার আগে কি চিন্তা করে একজন, কিভাবে এক্সিকিউট করবে, পারবে কি না, নার্ভাসনেস কতটুকু, ক্যামেরা ফেস করবে যখন তখন সে কনফিডেন্ট ফিল করছে কি না, বা কি করলে কনফিডেন্ট ফিল করবে। তো এই ব্যাপারগুলো আসলে তারাই বুঝাতে পারে যারা আসলে আইদার টিচার্স কিংবা যাদের আসলে পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে। তো আমাকে এটাই বলা হয়েছে, যেহেতু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে এবং আমি ওই জার্নির মধ্যে দিয়ে গিয়ে I have become an I have I I was a winner, তো আমি হয়তো বা মেয়েদেরকে খুব কাছে থেকে মেন্টর করতে পারবো। তো সেই জায়গা থেকে আসলে আমি কনভিন্স হয়ে এই জায়গাটা জয়েন করা। বাট আমি ডেফিনেটলি বলবো it is an honour for me, যেই জায়গাটা আমাকে আমার সবকিছু দিয়েছে সেই জায়গায় আমাকে একজন মেন্টর হিসেবে আবার তারা সেই সম্মানটুকু দিয়েছে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া এবং মনে হয় life has come a full circle and হয়তো বা I was meant for this এবং আহ, এটা আমার লাইফটাকে খুব সুন্দরভাবে কমপ্লিট করেছে।